এই জায়গার মধ্যে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে।
এলাকার মানুষ অনেক জনদুর্ভোগ। বর্তমানে অবস্থান করছি মাধবপুর হবিগঞ্জ, যেটা অবস্থিত হলো হরষপুর রেল স্টেশনের পাশে। এখানে দেখেন রাস্তার কি একটা অবস্থা। এই এলাকার মানুষ অনেক জনদুর্ভোগ এবং এই রাস্তাতে প্রতিদিন মিনিমাম প্রায় 1 থেকে 1,500 গাড়ি যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে যে একটি গাড়ি যাচ্ছে আর কি। এবং এই এলাকার হয়তো অনেকেই গণ্যমান্য যারা নেতা বা পাশাপাশি অনেকে আছেন, হয়তো এইদিকে যদি একটু নজর দিতেন, এই রাস্তাটার অবস্থা কিন্তু খুব খারাপ। দেখতেই পাচ্ছেন অলরেডি ইতিমধ্যে একটি গাড়ি কিন্তু আটকে গেছে। পাশাপাশি বিভিন্ন গাড়ি কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি বা জানতে পেরেছি অনেক গাড়ি কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে বা অনেকের হয়তো ক্ষয়ক্ষতি হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে গর্ত এগুলা মিডল একদম রাস্তার মধ্যে। হবিগঞ্জের ভিতরে কিন্তু সবচেয়ে অবহেলিত জায়গা যদি হয়ে থাকে এই পাশটা, যেটা হলো ব্রাহ্মণবাড়িয়া এবং পাশাপাশি হবিগঞ্জের মানুষরা কিন্তু যাতায়াত করে থাকে। আর দেখতে পাচ্ছেন সত্যি যে রাস্তা দেখেন মানুষগুলো যাচ্ছে যে অনেকটা কষ্ট করে। যদি একটা অ্যাক্সিডেন্ট হয় অনেকে দেখেন হাত পা কিন্তু ভেঙে যায়, একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না একটা কথাই আছে। আর দেখেন কি অবস্থা রাস্তাগুলো, যদি এখানে নামার মতো না, প্রায় হাঁটু অব্দি কিন্তু পানি এখানে।
কয়েকদিন আগে আপনার এই জায়গার মধ্যে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আপনার অনেক কষ্ট হয়েছে, আরো দুইটা ট্রাক নিয়ে আইসা তারপরে আপনার তুলছে বালুর ট্রাক। ইটের ট্রাক প্রতিদিন নিয়তে আসে, খুব অবস্থা খুব খারাপ। এটা যদি প্রশাসনে বা ইটি সব দেখতো সবচেয়ে ভালো হইতো।